আপনাদের ফোনে কি ইন্টারনেট অনেক স্লো চলছে? আপনার ইউটিউব ভিডিও দেখছেন অনেকক্ষণ লোড হতে হতে চলছে, বা আপনারা কিছু ডাউনলোড করছেন ডাউনলোড হতে অনেক সময় লাগছে, বা আপনারা যদি ভিডিও আপলোড করেন ভিডিও আপলোড হতে আরও বেশি সময় লাগছে। এছাড়া আপনারা যদি কোনো পেজ ওপেন করেন, কোনো ওয়েবসাইট ওপেন করেন, সেই ওয়েবসাইটটি লোড হতে অনেক সময় লাগছে। যদি আপনারা এই প্রবলেমগুলো ফেস করে থাকেন তো আজকে ভিডিও দেখার পর আপনাদের এই ইন্টারনেটের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। কোন কোন কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে এবং কোন কোন সেটিংসগুলো করলে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো। তাই আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো দেখুন, প্রথমত আপনারা যেটা করবেন, যদি আপনারা এই প্রবলেমগুলো ফেস করে থাকেন তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন SIM card and mobile data. তো আপনার SIM card and mobile data এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এইবার আপনারা এখান থেকে আপনাদের সিমটি সিলেক্ট করবেন, যেই সিমে আপনারা ইন্টারনেট ইউজ করছেন। তো আপনারা সিমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা সেটিংস আপনারা করবেন, সেটা হচ্ছে গিয়ে ভল্টি কলস। তো এই অপশানটি আপনারা অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনারা যদি কলে কারোর সাথে কথা বলেন তো সেই সময় কিন্তু আপনাদের ইন্টারনেট চলবে আপনাদের ফোনে, ঠিক আছে, ইন্টারনেট ইউজ করতে পারবেন আপনারা। তারপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা four G, three G, two G, auto এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নেক্সট আপনার এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেমস। তো আপনার অ্যাক্সেস পয়েন্ট নেমস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে দুটো ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিসেট অ্যাক্সেস পয়েন্টস এই অপশানটি সিলেক্ট করবেন। মানে এই অপশানটিতে ক্লিক করে আপনারা রিসেট অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করবেন, তো আপনাদের অ্যাক্সেস পয়েন্টটি রিসেট হয়ে যাবে। তো এই সেটিংসটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সার্চিং হচ্ছে, মানে আপনাদের লোকেশনে কোন কোন নেটওয়ার্কগুলো রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা যেই নেটওয়ার্ক ইউজ করছেন সেই নেটওয়ার্কটি এখান থেকে সিলেক্ট করবেন। তো দেখুন, আমি কিন্তু ভোডাফোনের নেটওয়ার্ক ইউজ করে থাকি, তো এখান থেকে আমি ভোডাফোন ফোর জি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইবার আপনারা কী করবেন, আপনাদের ফোনটিকে একবার সুইচ অফ করে সুইচ অন করবেন। সুইচ অফ করে সুইচ অন করলে কিন্তু আপনাদের ফোনের নেটওয়ার্ক প্রবলেমটি সলভ হয়ে যাবে। এবার দেখুন নেক্সট আপনারা ধরুন কোথাও গিয়েছেন, ঠিক আছে, কোথাও ধরুন ঘুরতে গিয়েছেন, ঘুরতে গিয়ে তারপরে যখন বাড়িতে এসেছেন, বাড়িতে আসার পর দেখছেন যে আপনার নেটওয়ার্ক স্লো চলছে। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। নামানোর পর এখানে আপনারা দেখতে পাবেন এয়ারপ্লেন মোড। তো আপনারা একবার এয়ারপ্লেন মোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এয়ারপ্লেন মোডে ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনাদের নেটওয়ার্কটি কিন্তু আপনাদের হোম নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এটা আপনারা করবেন। তারপর নেক্সট এবার দেখুন কিছুদিন আগে আমি যে প্রবলেমটি ফেস করছিলাম সেটা হচ্ছে গিয়ে আমি রাত্রিবেলায় ভিডিও আপলোড করছিলাম, ঠিক আছে। ভিডিও আপলোড করার সময় আপলোড স্পিড দিচ্ছে না। আমি সারা রাত ধরে আপলোড করছি, কারণ আমি যখনই আপলোড করি তো আমার ভিডিও এক জিবির ভিডিও ধরুন পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপলোড হয়ে যায়, কিন্তু তিন চার ঘন্টা ধরে ভিডিও আপলোড হচ্ছিল না।
মানে আপলোড হয়ে পুরো স্টপ হয়ে যাচ্ছিলো। তো পরের দিন আমি যখন দেখলাম যে এটা কেন হচ্ছিলো, মানে পরে যখন আমি দেখলাম দেখলাম যে আমার ফোনে ভিপিএন অন করা ছিল। মানে আমি যেই ব্রাউজার ইউজ করে থাকি ওপেরা ব্রাউজার, ওপেরা ব্রাউজারে অ্যাকচুয়ালি ভিপিএন মানে ফ্রিতে ভিপিএন ইউজ করা যায়। তো আমি ভিপিএন ইউজ করে একটা ওয়েবসাইট ওপেন করেছিলাম, সেই ওয়েবসাইটটি আমাদের দেশে ব্যান ছিল, তাই আমি ওপেন করতে পারছিলাম না, তাই ভিপিএন অন করে ওপেন করছিলাম, ঠিক আছে। এবার তখন আমি ভিপিএন অফ করতে ভুলে গেছি, তো আমি ভিডিও আপলোড করছি ইউটিউবে, ফেসবুকে, ঠিক আছে, কিন্তু ভিডিও আপলোড হচ্ছে না। তো তারপর যখন দেখলাম যে ভিপিএন অন করা রয়েছে, ঠিক আছে, যদি আপনাদের ভিপিএন অন করা থাকে তো ভিপিএন অফ করে আপনারা কিন্তু সবসময় ইউজ করবেন আপনাদের ফোনটি, তাহলে কিন্তু ইন্টারনেট স্পিড পাবেন। যদি আপনারা ভিপিএন অন করে ইউজ করেন তাহলে কিন্তু ইন্টারনেট স্পিড অনেক স্লো হয়ে যায়, ঠিক আছে। তো এই কারণে কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেট স্লো হয়ে যেতে পারে। তো সাধারণত এই যে প্রবলেমগুলো রয়েছে এই প্রবলেমগুলোর কারণে কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেট স্লো হয়ে যায়, আপনারা ইন্টারনেট ঠিকভাবে ইউজ করতে পারেন না। তো এই সেটিংসগুলো আপনারা করে নেবেন এবং এই জিনিসগুলো আপনারা ফলো রাখবেন, তো আপনাদের ফোনে ইন্টারনেট কিন্তু আপনারা ঠিকঠাকভাবেই ইউজ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।